বেড়ে গেল অশোধিত তেলের দাম, কত হলো পেট্রোলের দাম? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। রাত পোহালেই বুধবার সরস্বতী পুজো, তার উপর আবার ভ্যালেন্টাইন্স ডে। এবছর ভ্যালেন্টাইন্স ডের দিনে বাণী বন্দনায় মাততে চলেছে পড়ুয়ারা। অঞ্জলি দিয়ে বাইকে করে ঘুরতে বেরিয়ে পড়বে প্রেমিক প্রেমিকার দল। কিন্তু পেট্রোল ও ডিজেলের দাম কি কমলো নাকি বাড়লো? রইল মঙ্গলবারের জ্বালানির দর। ভারতে পেট্রোল ও ডিজেলের দাম বিশ্ববাজারে অশোধিত তেলের দরের উপর নির্ভর করে। কয়েকদিন ধরে যা ফের ঊর্ধ্বমুখী। এদিন এক ব্যারেল ব্রেন্ট ক্রুডের দাম 42 দশমিক এদিন এক ব্যারেল ব্রেন্ট ক্রুডের দাম $82.01। অন্যদিকে WTI ক্রুডের দাম $76.97 বা ব্যারেল। ভারতে পেট্রোল ডিজেল বিশ্ববাজারে অশোধিত তেলের দাম চড়া, কিন্তু স্বস্তির খবর এই যে তার কোনো প্রভাব ঘরোয়া বাজারে পড়েনি। উল্লেখ্য, এই দুই জ্বালানি জিএসটির আওতাভুক্ত নয়। এর ফলে রাজ্য সরকারিগুলি এদিন নয়ডা, গুরগাঁও, চণ্ডীগড় ও লখনৌতে লিটার প্রতি পেট্রোলের দাম 100 টাকার কম। তবে আবার হায়দ্রাবাদ, বেঙ্গালুরু বা জয়পুরের মতো শহরগুলিতে পেট্রোলের দাম সেঞ্চুরি হাঁকিয়েছে। গুরুগ্রাম লিটার প্রতি পেট্রোল ও ডিজেলের দাম যথাক্রমে 97.18 টাকা ও 90.05 টাকা। নয়ডা প্রতি লিটার পেট্রোলের দাম 96.79 টাকা, ডিজেল 89.96 টাকা। চণ্ডীগড় লিটার প্রতি পেট্রোল ও ডিজেলের দর যথাক্রমে 96.20 টাকা ও 84.26 টাকা। বেঙ্গালুরু এক লিটার পেট্রোলের দাম 101.94 টাকা, ডিজেল বিক্রি হচ্ছে 87.89 টাকায়। হায়দ্রাবাদ 109.66 টাকায় লিটার দরে পেট্রোল এবং 97.82 টাকা লিটার দরে ডিজেল পাওয়া যাচ্ছে। জয়পুর এক লিটার পেট্রোল কিনতে হচ্ছে 108.48 টাকায়, ডিজেলের দাম 93.72 টাকা। কলকাতায় পেট্রোলের দাম 106.03 টাকা, ডিজেল 92.76 টাকা। কিনতে দিতে হচ্ছে লিটার প্রতি 106.31 টাকা ও 94.27 টাকা। চেন্নাইতে পেট্রোল ও ডিজেল লিটার প্রতি বিক্রি হচ্ছে যথাক্রমে 102.63 টাকায় ও 94.24 টাকায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।